শোনো মোমেন মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে যেন জানো না। ইসরাফিল ফেরেশতা যবে সিঙ্গার ফুঁকিবে ভবে, তামাম জমিন উড়ে যাবে আর তো কিছু রবে না। এ দুনিয়া ফানা হবে যেন জানো না। শোনো মোমেন মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে যেন জানো না। শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান, আপামা জনসাধারণের নির্বাচিত আজকে সদরে সভা উপস্থিত আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দা থেকে সুন্নেওয়ালি মোমেনা মা ও বোনেরা, আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআনের বিক্ষিপ্তভাবে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি এবং সহি বুখারী শরীফ থেকে একটা হাদিসকে সামনে এনেছি। এই হাদিসটাই হবে আজকের বক্তব্যের বিষয়বস্তু। কোরআনের আয়াতগুলো বরকাতান কিছু আপনাদের সামনে কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে সম্মানীয় সভাপতি এবং আগত অতিথি, আমরা যারা এখানে পৌঁছিয়েছি এক মহিলা মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিল আমাদেরকে এনেছেন আল্লাহ, আমরা সেই মহান মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের এই প্রোগ্রামে আমি শেষ, আমি শেষ, আমি শেষ মানে বুঝছেন তো, আমি শেষ। একটা রুগী ডাক্তারখানায় আসে, প্রথমে ল্যাবরেটরিওয়ালারা দেখে, তারপরে এক্স রে ক্লিনিকওয়ালারা দেখে, তারপরে ডাক্তার অপারেশন রুমে নিয়ে যায়, আর ডাক্তার কাটে। সেখানে চার রকম ডাক্তার থাকে, অপারেশনের ডাক্তার, হার্টের ডাক্তার, অক্সিজেন ডাক্তার, সবাই মেজারমেন্ট করে রুগীটাকে। তারপরে সেখানে সেলাই হয়, বেরিয়ে আসে। শেষকালে ঝাড়ুদার এসে পরিষ্কার করে। আমি সেই মালটা, আমি শেষ, সময়ও শেষ, আমার পুঁজিও শেষ। তো আমি আপনাদের কাছে খুব ছোট্ট করে একটা আবেদন রাখছি যে আপনারা যারা দূরে দূরে বিক্ষিপ্ত বসে রয়েছেন, একবার রসুলের কথাটা মেনে নিয়ে সুন্নতের তরিকায় জমে বসে যান। আল্লাহর কালাম পাককে মেনে নিয়ে একবার সবাই নড়ে চড়ে বসি। তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আপনারা একবার আল্লাহর ওয়াস্তে বলছি, সবাই আগিয়ে আসেন, আমাকেও ভালো লাগবে, আমার নতুন উদ্যম তৈরি হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে একদিন এই চেয়ারে যখন বসেছিলাম তখন হালকা দাড়ি ছিল, দাড়ি ঘন হলো, দাড়ি কালো ছিল, এখন সাদা হয়েছে, এখন নানা হয়ে গেছি। দুদিন পর খবর পাবেন যে কবরে চলে গেছি। তো অতএব আপনারা আমাকে সুস্থ ভাবছেন তো? মানে একটা প্রথমে গল্প শুনেই বায়ানটা শুরু করি। এক রাজার মনে কিছু খেয়ালি রাজা ছিল, খেয়ালি রাজা যখন যা মন যেত করতো, সেগুলো কোনো প্রয়োজন ছিল না। এক রাজা নাকি আকাশের তারা গুনতে গিয়েছিল গোপাল ভাঁড়কে নিয়ে, সে এক গল্প আছে। তা এক রাজার নিয়ত হচ্ছে যে আমি ইতিহাসে মানে কি বলে মিডিয়াতে নাম নিব, যে এর আগে কেউ নামটা নিতে পারে নাই, আমিই নেব। তোর মাথাতে আসলে একটা বিরাট বড় পুকুর করলো, গোটা পুকুরটাকে মার্বেল পাথর দিয়ে বেঁধে দিল এবং বলল যে দুধের পুকুর হবে, এক ঘন্টার জন্য হলে দুধের পুকুর হবে। এলাকার যত ঘোষ ছিল গোয়ালা, তাদেরকে ডেকে বলল, প্রত্যেক তোরা বাধ্যতামূলক এক ঘড়া করে দুধ রাতের আঁধারে ফেলে দিবি, সকালে দেখব দুধের পুকুর, আমার নামটা হয়ে যাবে ইতিহাসে, ঝামেলা চুকে যাবে। লম্বা একটা ড্রেন করে দিয়েছে, এখানে সব দুধ ফেলবি। রাজা ফজরের সময় উঠে এসে দেখছে আজকে আমার নাম হবে, লোক হইচই করে দেখবে, কিন্তু আসলে পানির পুকুর হয়ে গেছে।
রাজার তো মাথা খারাপ, এতগুলো গোয়ালা এলাকায় ঘোষ, প্রায় 2-4 লক্ষ ঘোষকে বললাম, আর এরা পানি কি করে কি হলো, সব কটাকে একটা হল ঘরে ভরেছে। বলে সত্য কথা বল, নাহলে মেরে দিব। সবাই বলছে স্যার, আমি মনে মনে ভাবলাম সবাই দুধ দিচ্ছে, তো আমি এক ঘোড়া পানি দিই, আসলে পানি সবাই দিয়ে দিয়েছে। এবার যেখানেই গেছি খালি বলছে আজকের রাতটা আপনি শেষে নিয়ে কষ্ট করে নেন, কাল থেকে আর করতে হবে না। আবার কাল যেখানে যাব ওরা বলবে হ্যাঁ এই একটা রাত খালি কষ্ট করে নেন, আর করতে হবে না। তা আমার কপালে এটা আল্লাহ মেরে দিয়েছে, এটা মানুষের তৈরি নয়, আমার এটা কপালে আছে, শেষকালে পাবো। আমার এখন বর্তমান সুগার হচ্ছে 490। এই পানি নিয়ে বসেছি, এই খানিক করে পানি খাবো আর চালাবো। তো একটু করে সহানুভূতির নজরেও দেখতে হয় মানুষকে। আমার পা দুটা আগুনের মতো জ্বলছে, তো সত্য কথাগুলো বলছি, পাগুলোকে ঘষছি, কখনো মার্বেলে ঘষছি। এটা আমার বয়সও শেষ, কারণ প্রত্যেককেই এভাবে পৃথিবী ছাড়তে হয়েছে, আমাকেও ছাড়তে হবে। যাই হোক, আপনারা বসেছেন, আমি আপনাদেরকে একটা বড় খবর।